মুস্তাফিজ বিশ্বমানের বোলার, তাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। সে আবারও আমাদের দলের সঙ্গে যোগ দিবে, এই ম্যাচই শেষ ম্যাচ নয়। হ্যাঁ প্রিয় দর্শক, ম্যাচ শেষে মুস্তাফিজের বিদায় বেলায় মুস্তাফিজকে নিয়ে একই বললেন দলের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গতকাল চেন্নাইয়ের মাঠে আগে ব্যাট করতে নেমে বিশ ওভারে মাত্র একশো বাষট্টি রান তোলে মুস্তাফিজের চেন্নাই। জবাবে দুই ওভার এক বল হাতে রেখে ম্যাচ জিতে নেয় পাঞ্জাব কিংস। ম্যাচ হারলেও সবার মন জয় করেছে মুস্তাফিজুর রহমান। গতকাল চার ওভার বল করে বল হাতে খুব কিপটা ছিলেন মুস্তাফিজ, দেন মাত্র বাইশ রান। এর মধ্যে আইপিএল এর ইতিহাসে দ্বিতীয় মেডেন ওভার করেন মুস্তাফিজ। পাঞ্জাবের হার্ড হিটার ব্যাটসম্যান শশাঙ্ক সিংকে পুরো ওভারই মেডেন দেন ফিজ। মুস্তাফিজের বল খেলতে নাজেহাল শশাঙ্ক সিং। তবে এই ম্যাচের মধ্য দিয়ে এবারের আইপিএল শেষ করেন মুস্তাফিজুর রহমান। এটি তার ক্যারিয়ারের অন্যতম সেরা আইপিএল বলা চলে। তবে মুস্তাফিজের বিদায় বেলায় চেন্নাইয়ের অধিনায়ক বলেন, মুস্তাফিজ একজন বিশ্বমানের বোলার। আমরা আশা করি দল সেমিফাইনাল ও ফাইনালে গেলে আমরা তাকে আবারও পাবো। সবার আগে দেশ, তাই আমরা তার সিদ্ধান্তকে সম্মান করি। সে আমাদের কথা দিয়েছে, জিম্বাবুয়ে সিরিজের পরে চেন্নাই প্লে অফ ও ফাইনালে উঠলে আবারও দলের সঙ্গে যোগ দিবে। সে বিসিবি থেকে অনুমতি নিয়েছে, আমরাও চাই ফিজকে নিয়ে ফাইনাল খেলতে। মুস্তাফিজ যে কন্ডিশনে খেলেছে তার জন্য কঠিন কন্ডিশন এটি। এমন কন্ডিশনে তার জন্য মানিয়ে নেওয়া অনেক কষ্টের। তবে সে প্রমাণ করেছে সে দুনিয়ার সেরা বোলারদের একজন, তাই যে কোনো কন্ডিশন তার কাছে কোনো সমস্যা হতে পারে না। তো প্রিয় দর্শক, মুস্তাফিজকে কে কে আইপিএলে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।